আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, এই স্লোগানটা আপনারা বর্তমান সময়ের বিভিন্ন বিক্ষোভ মিছিলে শুনতে পান। সাইদ ওয়াসিম মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। এখন যদি মুগ্ধ যদি মারা না যায় তাহলে বিষয়টা কেমন হবে? অনেকে আশ্চর্য হচ্ছেন। বর্তমান সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি ব্যাপক পরিমাণ আলোচনা, যে যে মুগ্ধর কথা বলা হচ্ছে সেই মুগ্ধ মারা যায় নাই। মুগ্ধর যে বর্তমান যে ছোটো ভাই স্নিগ্ধ, সেই স্নিগ্ধই নাকি মুগ্ধ। তারা নাকি যমজ দুই ভাই না, তারা একজনই। স্নিগ্ধকে মুগ্ধ বানিয়ে মুগ্ধকে হত্যা করা হয়েছে, এরকম নাটক সৃষ্টি করা হয়েছে। অনেকে হয়তো অবাক হচ্ছেন, অনেকে হয়তো কমেন্টে গালিগালাজ শুরু করবেন। তো অনুরোধ করবো ভিডিওটা সম্পূর্ণ শুনবেন। ভিডিওর মধ্যে অনেক ডকুমেন্টস থাকবে, যেখানে আপনাদেরকে ক্লিয়ার করব যে বর্তমান যে মুগ্ধ মারা যায় না, যে গুজবটি ছড়ানো হচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগের বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন গ্রুপ থেকে, এটা আসলে সঠিক না। আপনাদেরকে প্রমাণ দেখাবো। মুগ্ধ এবং স্নিগ্ধ তারা তারা যমজ দুই ভাই এবং তাদের অনেক ডকুমেন্টস আছে, অনেক ছবি আছে, অনেক স্মৃতি আছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে পাঁচই আগস্ট স্বৈরাচার খুনি হাসিনার পতন হয়। পরবর্তীকালে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গাতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ তারা আজকে নিষ্ক্রিয়, কিন্তু তাদেরকে আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে। ফেসবুকে তারা ব্যাপক পরিমাণ ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল তারা ওপেন করেছে। তারা যে এতদিন এই বাংলাদেশে দুর্নীতি করে কোটি কোটি টাকা ইনকাম করেছে, সেসব টাকা তারা এইসব ফেসবুকে গুজব ছড়ানোর কাজে তারা বিনিয়োগ করতেছে। সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের বিভিন্ন ভেরিফাইড ফেসবুক পেজ, বিভিন্ন পেজ, বিভিন্ন চ্যানেলে সেখানে এই গুজবটা ছড়ানো হচ্ছে যে মুগ্ধ মারা যায়নি, তাকে হত্যা করা হয়নি। বর্তমানে আপনারা যারা স্নিগ্ধকে দেখতে পাচ্ছেন, এই স্নিগ্ধ হচ্ছে মুগ্ধ, তারা কোনো যমজ দুই ভাই না। প্রিয় দর্শক, এই যে এখন এই গুজবটা ছড়িয়ে তারা দেশের মানুষের মধ্যে, ছাত্র জনতার মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করতে চায়। এছাড়া তারা আরও অনেক গুজব ছড়াচ্ছে তাদের ফেসবুক পেজে। পূর্বের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বিভিন্ন আন্দোলনের ছবি টবি তারা ভিডিও ভাইরাল করতেছে এবং সেখানে ক্যাপশনে তারা লিখতেছে যে এই অমুক জায়গা অমুক জায়গা আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগের লোকজন তারা রাস্তা নিয়ে গেছে, তারা আন্দোলন করতেছে, আপনারাও আসুন, আপনারাও ছাত্রলীগ আওয়ামী লীগ এরা জাগ্রত হয়েছে, দেশের মানুষ জাগ্রত হচ্ছে, এই ধরনের ক্যাপশন দিয়ে তারা বিভ্রান্ত সৃষ্টি করতেছে। এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট ভিত্তিহীন। তাদের প্রত্যেকটা ফেসবুক পেজ এবং অন্য অন্য যেসব চ্যানেল রয়েছে, ফেক আইডি খুলে তারা এগুলো দেশের বাইরে থেকে টাকা দিয়ে প্রমোট করে এই নিউজগুলো প্রচার করতেছে। আপনি যদি খেয়াল করে দেখবেন যে তাদের এইসব ভিডিওতে Lakh lakh million million views, share, এগুলো কিভাবে হচ্ছে? এগুলো তারা একটা গ্রুপ তৈরি করেছে, অনেক টাকা খরচ করে তারা একটা গ্রুপ তৈরি করে এখানে তারা ভিডিও ছাড়তেছে, ভিডিওগুলো শেয়ার করতেছে, মানুষের কাছে পৌঁছে দিচ্ছে এবং স্পন্সরের জন্য তারা কোটি কোটি টাকা ব্যয় করতেছে যাতে মানুষের মধ্যে এই ভিডিওগুলো ছড়িয়ে যায় এবং মানুষ বিভ্রান্ত হয়। ঠিক তেমনি তারা মুগ্ধকে নিয়ে এই ধরনের একটা গুজব পরিচালনা করেছে। অনেকেই ইতিমধ্যে বিভ্রান্ত হয়েছেন। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে প্রমাণ দেখাবো, আপনারা আস্তে আস্তে করে স্ক্রিনে দেখতে পাবেন যে মুগ্ধ এবং স্নিগ্ধ এরা যমজ দুই ভাই, তাদের বিভিন্ন স্মৃতি আছে, ছবি আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখানে মুগ্ধ ছবি দেখতে পাচ্ছেন, পাশে মুগ্ধ এবং স্নিগ্ধর দুই ভাইয়ের ছোটবেলার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এরপর একজন লিখেছে, মুগ্ধরা মরে না, তারা চিরদিন বেঁচে থাকবে আমাদের সকল মানুষের মনে, তাদের এই আত্মত্যাগ যুগ যুগ ধরে সবাই মনে রাখবে, আল্লাহ মুগ্ধকে জান্নাতবাসী করুন। এরপর আপনারা স্পষ্ট ছবি দেখতে পাচ্ছেন, রুমের মধ্যে মুগ্ধ স্নিগ্ধ একসাথে বসে আছে বন্ধুদের সাথে, পাশেও ঘুরতে গিয়েছে, সেখানেও একসাথে ছবি, একই ছবিতে মুগ্ধ স্নিগ্ধ। গুজব ছড়ানো থেকে বিরত থাকুন, মুগ্ধ ভাই ছিল, মুগ্ধ ভাই আছে, মুগ্ধ থাকবে আমাদের সকলের মনে। এখানে সত্যতা প্রমাণ করার কিছুই নাই, তাকে নিয়ে আমাদের এই স্মৃতি বলার মতন কিছু নাই। এখানে আওয়ামী লীগ পরিবার এই এই পোস্টটি করার পর থেকেই সমালোচনা হয় যে ব্রেকিং নিউজ, মুগ্ধ মারা যায়নি, মুগ্ধ নামে কেউ ছিলই না, মুগ্ধ স্নিগ্ধ দুই ভাই নয়, মুগ্ধ স্নিগ্ধ ছিল মানুষ একজনই। এই নিউজটির পরে আসলে আলোচনা সৃষ্টি হয়। এই যে আওয়ামী লীগের নৌকার প্রতীক দিয়ে বিভিন্ন ফেসবুক আইডি থেকে এগুলো পোস্ট করা হয়েছে, এদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। এখানে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন গোসল করতে গিয়েছে মুগ্ধ স্নিগ্ধ যমজ দুই ভাই, তাদের স্মৃতি, ছোটোবেলার স্মৃতি, বাড়িতে দুই ভাই আপনারা দেখতে পাচ্ছেন এই ছোটোবেলার ছবি একসাথে আছে, মুগ্ধ স্নিগ্ধের ছোটোবেলার ছবি, যমজ ছবি। এত প্রমাণ থাকার পরেও গুজব ছড়ানো হচ্ছে। এটা আসলে মীর স্নিগ্ধ এই গুজব ছড়ানোর পরেই তিনি লিখেছেন, ইস যদি সত্যি মুগ্ধ না মারা যাইত, আফসোস করেই এটা তিনি লিখেছেন। শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ তার পুরো নাম, তার কবর। রুমের মধ্যে দেখতে পাচ্ছেন মুগ্ধ স্নিগ্ধ বন্ধুদের সাথে বসে আছে। এত প্রমাণ থাকার পরেও গুজব লীগ গুজব ছড়িয়ে বিভ্রান্ত সৃষ্টি করতেছে। এখানে দেখতে পাচ্ছেন একটা ট্যুরে ঘুরতে গিয়েছে মুগ্ধ স্নিগ্ধ, পাশে মোটরসাইকেলে বসে আছে একজন, বাইরে এক। এই ছবিগুলো দেখার পর আপনারা স্পষ্ট এবং ক্লিয়ার হয়ে গিয়েছেন, এগুলো কোনো এডিটিং কোনো ছবি না, এটা মুগ্ধ এবং স্নিগ্ধের বিভিন্ন সময় তোলা ছবি এবং তাদের স্মৃতি। এগুলো বর্তমান অনলাইনে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা বেশি বেশি করে শেয়ার, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, ফ্যাসিবাদী যারা আছে, ফ্যাসিবাদ স্বৈরশাসক যারা আছে, তাদের দোসররা যারা আছে, দালাল যারা আছে, যারা এই বিভ্রান্তিগুলো সৃষ্টি করতেছে, মিথ্যা তথ্য প্রচার করতেছে, তাদের এই মিথ্যা তথ্য প্রচারের জবাবে আমাদেরকে সত্য বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরতে হবে, যাতে মানুষ এবং ছাত্র জনতা, দেশের জনগণ যাতে বিভ্রান্তিতে না পড়ে। এজন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করছি।